আচ্ছা, এই ভিডিওটা আমি কিমিকে নিয়ে না কিছু বলতে এলাম। কিমিকে দেখলে না মানে কি বলবো, একটা বীভৎস পরিমাণে রাগ হয়। আগে মায়া লাগতো ওকে দেখলে, মানে আগে মায়া লাগতো, কিন্তু এখন ওকে দেখলে না রীতিমতো রাগ হয়, ঠিক আছে? তো জীবনে কোনো কিছু তো করতে পারলো না, শুধু একটা ওয়াইটি মানে একটা চ্যানেল খুলে নিয়েছে, ওটাতে ফ্যামিলি কেচ্ছা, নিজের স্বামী, নিজের সংসার সমস্ত কিছু বেছে বেছে, ঠিক আছে? ওই দেখ, ভিউয়ার্সরা তো এখন তো ওই নোংরামিই দেখতে চায়, কন্ট্রোভার্সি দেখতে চায়, তো সেগুলো করে করে আজকে চ্যানেলটাকে এই জায়গায়ও দাঁড় করিয়েছে। জীবনে কি করতে পেরেছে? অল্প বয়সে ওই একটা কথা আছে না যে অল্প বয়সে পাকলো বাল তার দুঃখ চিরকাল, ওর কাহিনী হয়েছে ঠিক সেরকম। আর ভবিষ্যতেও ওর তাই হবে, ভবিষ্যতেও ওর তাই হবে। এই ভিডিওটা যদি কিমির অবধি পৌঁছে গিয়ে থাকে, তো আমি বলতে চাই যে কিমি, তুই জীবনে কি করেছিস? অল্প বয়সে বিয়ে করেছিস, বিয়ে করে কদিন সংসার করতে পারিস না, নিজের বাপের বাড়িতে এসেছিস, মায়ের সাথে স্বাদ মিলিয়েছিস, শ্বশুরবাড়ির লোককে, নিজের স্বামীকে ওয়াইটিতে নোংরা থেকে নোংরা, মানে তার থেকেও যদি নিচু কিছু হয় সেই জায়গায় নামিয়েছিস, নিজের স্বামীকে বিক্রি করেছিস, নিজের স্বামীর প্রাইভেট পার্টস থেকে শুরু করে সমস্ত কিছু বিক্রি করেছিস তুই। তারপর ফ্যামিলির কেচ্ছা, নোংরা নোংরা কথা, অপমান করেছিস তাদেরকে। ভাই, ফ্যামিলি প্রবলেম ফ্যামিলির ভিতরে রাখ না, ফ্যামিলি প্রবলেম ফ্যামিলির ভিতরে রাখ। যখন এতই টাকা ইনকাম করার শখ, পড়াশোনা করে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে নিজে চাকরি কর, যা চাকরি কর, কি চাকরি করে ইনকাম কর। ফ্যামিলির কেচ্ছাকে ওয়াইটিতে নিয়ে এসে কেন ঢালছিস, নোংরাগুলোকে কেন ঢালছিস? জীবনে একবার বিয়ে করেছিস, ভুল করেছিস, বাপের বাড়ি চলে এসেছিস, এসে ওখানে থেকে জীবনে কিছু করে দেখাতিস যে হ্যাঁ চলো জীবন লাইফে চলতে গেলেও প্রতিটা মানুষই ভুল করে, কিছু না কিছু মানে ভুল থাকে। কোনো মানুষ বলতে পারবে না যে আমি ভুল করিনি জীবনে, কোনো মানুষ বলতে পারবে না, কম বেশি সবাই করে থাকে। চলো তুই করে ফেলেছিস, নিয়ে জীবনটাকে সুন্দর করে সাজা, পড়াশোনা স্টার্ট কর। তোর বয়স কত? কত এমন বয়স হয়েছে? পড়াশোনার কখনো বয়স হয় না। পড়াশোনা স্টার্ট করতিস, পড়াশোনা করতিস, নিজের পায়ে দাঁড়াতিস, চাকরি করতিস, ওরকম হাজারটা ছেলে পিছনে লাইন দিয়ে এমনি দাঁড়িয়ে থাকতো। আর তুই যেটা সব থেকে ভালো বুঝতে পেরেছিস যে তোকে ওর ফ্যামিলি চায় না, ওর ফ্যামিলি চায় না। আর বাকি রইলো হচ্ছে আমাদের নিতম। নিতম তোর হাজবেন্ড, সে কিন্তু ওই ঈশানীকে মনে প্রাণে কিন্তু ঈশানীকে চায়। দেখ, দুটো পয়েন্ট আছে, এক হচ্ছে প্রথম ভালোবাসা কেউ কোনোদিন ভুলতে চায় না, ভুলতে পারে না। তো সেই ক্ষেত্রে ও যখন সেকেন্ড টাইম লাইফে ওর এসেছে, ও কিন্তু ওকে নিয়ে বেশ এনজয় করছে, ওকে নিয়ে ভালো রয়েছে। তুই লাইফে কিছু করে দেখাতিস, কি আছে ওর মধ্যে, কি আছে? একটা না করে চাকরি, না আছে পেটে বিদ্যে, ওই ওয়াইটি নিয়ে চলছে সারা লাইফ। মানে এখন তো সবে জীবনটা শুরু, মানে এখনও জীবনের কিছুই দেখিসনি তুই বা তোর মানে কি বলবো যে থাকে তোর গণেশ, ঠিক আছে? তা তুই তোর গণেশ তো কিছুই দেখিসনি দুনিয়াতে, এখন দুনিয়া দেখার তো প্রচুর বাকি রয়েছে। তো সারাটা লাইফকে ওয়াইটি চালিয়ে দেবে তো, সারা জীবন ভবিষ্যৎ ওয়াইটি চালিয়ে দেবে তোদের, তাই না? নিজের জীবনে কিছু করতে পারলি না, মাঝখানে যখন ও ঢুকলো, হ্যাঁ আমি কিন্তু বলছি না যে ঈশানী ঢুকেছে, ঈশানী ঢুকে ঠিক করেছে, আমি সে কথা বলছি না। সব থেকে খারাপ কাজ, নোংরা কাজ করেছে। আমি ভীষণ ঘৃণা করি ওই মেয়েটাকে, ভীষণ ঘৃণা করি। ওকে হাতের সামনে পেলে জুতো দিয়ে মারার ইচ্ছা আমার রয়েছে, এতটাই নোংরা কাজও করেছে। সেরকম নিতমও করেছে, গণেশও করেছে নোংরা কাজ, ঠিক আছে? তো তুই জীবনে কি করলি যখন একটা জায়গায় ঠকে গেলি, সেখান থেকে বেরিয়ে এলি, নিজের পায়ে দাঁড়িয়ে সুন্দর করে জীবনটাকে এগিয়ে না গিয়ে তুই আবার সেখানে জোর করে ঢুকলি, হ্যাঁ? ওখানে কিন্তু তোকে কেউ মানে সব ওই উপরে উপরেই করছে। তার কারণ হচ্ছে সরি, তার কারণ হচ্ছে ওই ম্যাডাম যে ঢুকিয়ে দিয়েছে, ওরা কিন্তু তোকে জোর করে বার করতে পারবে না, ঠিক আছে? তাই জন্য তোকে বাধ্য হয়ে মেনে নিয়েছে। না হলে যখন তুই প্রথম ফিরে গেলি, মানে জোর করে যখন তোকে দিয়ে এলো, সেদিন থেকেই কিন্তু মানে গণেশের যদি তোর প্রতি ভালোবাসা থাকতো, সেই রাত্রি থেকেই কিন্তু তোকে মেনে নিত না, আমার বউ আমার কাছে ফিরে এসেছে, আমি নতুন করে সব কিছু শুরু করবো, যা হয়েছে হয়েছে। ও কিন্তু বারবার বলেছে যে আমার সময় লাগবে, আমার সময় লাগবে, আমার সময় লাগবে। আর পাঠিকে নিয়ে ঘুরে বেরিয়েছে, বলেছে আমার বন্ধু, আমার বন্ধু, বন্ধু বন্ধু বলে রাতের পর রাত এখানে সেখানে ঘুরে বেরিয়েছে। সব কিছু ভাগ দেওয়া যায়, একটা স্বামীর ভাগ না কাউকে দেওয়া যায় না, ঠিক আছে? তুই তো স্বামীর ভাগ অন্য কাউকে দিয়েছিস, সেই সুযোগটা তুই দিয়েছিস, তাই তো স্বামী গেছে, ঠিক আছে? তো স্বামী অন্য কারোর সাথে রাতের পর রাত কাটিয়ে এসেছে, তুই আবার সেখানে গেছিস সংসার করতে, তুই কতটা নির্লজ্জ তুই নিজে চিন্তা কর, কতটা নির্লজ্জ তুই নিজে চিন্তা কর। গেছিস, তোকে কিন্তু বাধ্য হয়ে ওরা মেনে নিচ্ছে, উপরে উপরে ভালো ব্যবহার করছে, ওদের ভিতরে ভিতরে সব প্ল্যানিং চলছে, সব প্ল্যানিং চলছে। তোর গণেশ ঠাকুরটা অতটা বোকা নয়, আর তার মাও কিন্তু অতটা বোকা নয়, ঠিক আছে? জীবনে এত ভুল করেছিস, শুধরাতে পারবি? কোনো দিন তোর সে সুযোগ আসবে না শুধরানোর। আর তুই যাদেরকে অপমান করেছিস, নিজে যখন 11 মাস এখানে ছিলিস বা তার আগেও যখন তুই এসেছিলিস, তুই যেভাবেই তোর ওই গণেশ ঠাকুর এবং গণেশ ঠাকুরের মা বাবা ওদেরকে অপমান করেছিস, ওই অপমানের জন্য তোকে কিন্তু ওরা মন থেকে মেনে নিতে পারছে না। এবং এটাও মাথায় রাখিস, সেই অপমান কিন্তু কেউ কোনোদিন ভুলে যায় না। যতই মুখের উপর বলুক যে আমি ভুলে যাবো, সব নতুন করে শুরু করবো, সে যদি মানে মনের মধ্যে মানে প্রতিটা মানুষেরই মনের মধ্যে না কোথাও একটা থেকে যায়, যতই উপরে উপরে বলুক মনের ভিতরে কোথাও একটা থেকে যায়, ঠিক আছে? তো সারা জীবন তোকে এরকম গোলামি খেটে থাকতে হবে, সারা জীবন লোকের গোলামি হয়েই তোকে থাকতে হবে, সারা জীবন। ওখানে জোর করে ঢুকেছিস, ওখানে তোকে গোলামি হয়েই থাকতে হবে। প্রতিটা ভিডিওতে তো দেখি মানে কিছু না কিছু, মানে পুরো ভিডিওতে যখনই তোর গণেশ ঠাকুর ভিডিও ছাড়ে, তো কখনো কখনো দেখতে পাওয়া যায় প্রায় সময় যে তোকে টোকা মেরে একটা না একটা কথা সে বলে, টোকা মেরে একটা না একটা কথা তোকে সে বলে, শুনিয়ে দেয়। মানে হয় না মিষ্টি কথায় জুতোর বাড়ি, ওরকম মিষ্টি কথায় জুতোর বাড়ি দেয় তোকে, আর তুই হ্যাঁ হ্যাঁ করে হেসে সেটাকে উড়িয়ে দিস। তা তোর কাছে কিছু করণীয় নেই, তুই কী করবি? তুই তো এখন মানে গোলামি, ওদের তো সব গোলামি, তোকে মাথা নিচু করে ওখানে থাকতে হবে। তোর তো যাওয়ার রাস্তা নেই, তুই বাড়ি ঢুকতে পারবি না, বাড়ি যেতে পারবি না, ওদের ওখানে থাকতে হবে, তাই তুই আছিস। তোকে রীতিমতন দয়ার মতন রেখে দিয়েছে। নিজের জীবনটা নিজের হাতে শেষ করলি, সাথে তোর মা, নিজের হাত, নিজের তো দোষ আছেই, প্লাস তোর মা, দুজনে মিলেই নিজের জীবনটাকে শেষ করলি। আরে পাগল, রাস্তায় দেখবি একটা পাগল তার নিজের ভালো বোঝে, সে ফুল পাগল, রাস্তা থেকে একটা মানুষ ধর সে ফুল পাগল, হ্যাঁ, সে রাস্তা দিয়ে হাঁটছে, কিন্তু একটা গাড়ির হর্ন বাজুক, দেখ পাগলটা সরে দাঁড়াবে, সেইটুকু সেন্স তার মানে সে মানুষটার মধ্যে রয়েছে। তার মানে একটা পাগল তার নিজের ভালো বোঝে, যেটা তুই বুঝিস না। একটা ছেলের জন্য হাউতাস করে মরলি, পাগল হয়ে গেল। কেন কি আছে ছেলেটার মধ্যে? না একটা ভালো চাকরি করে, না একটা ফ্যামিলি ভালো, না ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ভালো। আজকে এই মেয়ে, কালকে সেই মেয়ে, তুই গেলে ঈশানি, ঈশানি গেলে তুই, আবার তুই গেলে ঈশানি, ঈশানি গেলে তুই। এত অল্প বয়সে দু দুটো বিয়ে, সেটা বাবা মা মেনে নিয়েছে। কোনোদিন যদি ভবিষ্যতে যদি কোনোদিন তুই আবারও ছেড়ে চলে যাস বা ঈশানিও যদি না আসে, ও আবার 3 নম্বর বিয়ে করবে, আবার বাড়িতে মেনে নেবে। 3 নম্বর বিয়ে না ঠিক না, আবার যদি না টেকে আবার হয়তো 2 বছর পর 4 নম্বর বিয়ে করবে, সেটা আবার বাড়িতে মেনে নেবে, কারণ ওর ফ্যামিলিটাই ওরকম।
বাইরে বাইরে যখন 11 মাস বাপের বাড়িতে থাকলি, বাইরে বাইরে কাজে চলে গেলি, তো বাবা ভিডিওতে বলছে 400 টাকার জন্য আমার মেয়ে বাইরে রাত্রিবেলা গেছে, 400 টাকার জন্য ইভেন্টের কাজে গেছে। কেমন লাগলো শুনতে? কেমন লাগলো? কতটা নিচু লাগলো ওই কথাটা শুনতে? কেন এমন কেন কাজ করবি যেটা তোকে চারটে চারটে মানুষ বা পাঁচটা মানুষ তোকে আঙুল তুলে বলবে? তুই সে জায়গায় পড়াশোনা করতিস, পড়াশোনা করতিস, হাতের কোনো কাজ শিখতিস। আরে ঘরে বসেও অনেক বিজনেস করা যায়, বিজনেস করতিস, জামা কাপড়ের বিজনেস হয়, করতিস। যদি সেটা না হতো, তোর তো ইউটিউব আছে, কম বেশি খরচা, তোর হাত খরচা উঠে যায়, তাহলে তোর পড়াশোনা করতিস, একটা হাতের কাজ শিখতিস, সেলাই শিখতিস, তারপরে হাতের অনেক কাজ আছে সেগুলো শিখতিস, নিজের লাইফটাকে এগিয়ে নিয়ে যেতিস। পাস্ট is past, লাইফে যা হয়ে গেছে হয়ে গেছে, সামনের দিকে হেঁটে চলতিস জীবনে। জীবন তো এখন সবে শুরু, কিছুই দেখিসনি, জীবনের কিছুই দেখিসনি এখনও। আর বাকি ভবিষ্যৎ কী করবি তো ভগবানই জানে।